আলহামদুলিল্লাহ মাছ মারতে আছি, কম বেশি মাছ আছে, যে আছে ভালোই আলহামদুলিল্লাহ।
আপনারা কিন্তু দেখতে পারলেন যে আমরা একটা শৈল মাছ মারছি আর পুঁটি মাছ মারছি। বলো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা গেছিলাম যাওয়ার ইতেছি মাছ মারবার নিগা, সকাল 7টা 8টায় রওনা দিছি, অথচ আমরা যাই পৌঁছা নাই। কিন্তু মাঝ রাস্তায় শাক দেখো না, এই দুজন লাগিয়ে পড়ছে শাক তোলার ব্যস্ততায়। নাহিদ পুংটা, এই যে ইমরানে শাক তোলায় ব্যস্ত, মেন রাস্তা ভুল করেছেন ইনি, শাক তোলায় খুব বিজি। এগুলা শাক।
দেখেন ভাই মাছ মারে খিবিল আজাদ নাহিদ পুংটা।
হ্যালো হ্যালো ভাই সাহেব, মালোশিয়াতে এসে আমাদের প্রথম মাছ ধরা, কিরকম অভিজ্ঞতা পাচ্ছেন আপনারা?
আর এদিকে শফিক ভাই মাছ খেদাই আনতে আছে। পানি দে।
যাইছে মাছ। হ, বড় মাছ আছে।
এ উদি ফুড
কুদি সবাই ছিল।
এ ভিডিও করো, ভিডিও করো।
পিপলে দিন একটা হল দিন।
এ শালি ধরো, শালি জাল ছিড়া।
বড় মাছ গো। মাছ নিমাঙ্গো বাবা করে দাওয়া দাওয়া দিয়ে তাপাই কি হ্যাঁ।
আইতে সালারা।
বলে নাও, বলে নাও, ভিডিও হচ্ছে।
অবশ্যই।
সামনে সামনে একবার সামনে। এই টান দাও ইমরান।
ও বোকাদা জাল হলে সিরিয়া।
ওই সে ছিড়া দা গেছে গা।
সুন্দর মাছ গো। খেলাইতে মাছ খেতে ভালো বাড়ি দিতে বেশি।
এই যে
দেখছেন দেখছেন পুঁটি মাছটা সেই একটা সুন্দর।
এটা মাছ আমি পছন্দ করি।
এই যেটা মাছ খাইতে পারো মজা বেশি না জানেন না।
এটা মাছের বেলায় পছন্দ হয়, খাইতে মজা বেশি লাগছে।
আচ্ছা, এই যে বাগুন আলুটা দাঁড়ানো লাগবে।
ও
এ চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ দিলাম, ভর্তা বানাম,
আর সব
বিনু
ভর্তা বানাম। তোমরা মোবাইল খেলা বাসা।
মাছ পালি তো দিলা তুমি।
মোবাইল পরে খাও, তুমি ভিডিও করো।
হ্যাঁ, দাঁড়াও, আমরা মাছ দাওয়া দাওয়া তুলে দেয়, তুমি খালি যাচ্ছি।
ওই যাও ওই সবচেয়ে বেশি ক্যামেরা বানানো তো দেখতে।
আবার বার আছে দা
Not better so only প্রঙন।
বোকা আছে দা কিছু দিয়ে বাউই আলার ফালারা আলার ফালা তুমি নামে না দিয়ে গেছে। এ চিংড়ি মাছ ঠিক আছে, মাছ লড়াইয়া জালে হান্দাইবে। আস্তে আস্তে পারা দিন। হয় বলে ঠ্যাং দিয়ে দাও, দুজন দুই কানা যাও। দেখেন ভাই কত বড় একটা মাছ পাইছি,
এই যে দেখান দেখান মাছটা দেখান, শৈল মাছ, শৈল মাছ কত বড় শৈল মাছ, পুরা এক হাত, এক হাত শৈল।
এক হাত।
আমরা তো আশা করছিলাম,
কই এটা কইটা
ওই বলছেন
আমরা তো আশা করছিলাম আজকে মাছ পামুই না, তাই এক হাত শৈল মাছ দেখা উৎসাহ অনেক বেড়ে গেছে। আজকে দেখছেন দেখছেন আপনারা আবার কমে মরা মাছ, এটা মরা মাছ না।
মাছ মারতে আছি, কম বেশি মাছ আছে, যে আছে ভালোই আলহামদুলিল্লাহ।
আপনারা কিন্তু দেখতে পারলেন যে আমরা একটা শৈল মাছ মারছি আর পুঁটি মাছ মারছি।
নামুন নামুন আরে সেলফি বড় করো।
বলো।
এ মোবাইল তুই।